আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি ইনশাল্লাহ। আপনারা যেভাবে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আসলে আমি মুগ্ধ। আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আজকে আমি আমার কলা বাগানের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, এবং সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এখন শীতকাল। শীতকালে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কলা, এটা হচ্ছে আমার কলা বাগান। তো এখানে প্রায় তিনশোর মতো কলা গাছ লাগানো হয়েছে। ম্যাক্সিমাম গাছগুলোতেই আমি দেখতে পাচ্ছি আমার কলা বের হয়ে গেছে। তো এখন কিছু কিছু কলা কাটার উপযোগী হয়ে গেছে, আবার কিছু কিছু কলা হয়তো পনেরো দিন পরে কাটা যাবে। আবার কিছু কিছু কলা আছে যেগুলা এক থেকে দেড় মাস সময় লাগবে, আবার কিছু কিছু কলা আছে যেগুলা দুই মাস পর্যন্ত থাকবে, দুই মাস পর সেগুলা কাটা যাবে। তো এখন শীতকাল, শীতকালে কলা একটু কমই খায় মানুষ, কারণ শীতকালে এমনিতেই ঠান্ডা, কলা ফসলটা কিন্তু ফলটা কিন্তু অনেক ঠান্ডা, তার জন্য মানুষ কলাটা একটু শীতকালে কম খায় এবং সেই কারণে কলার মূল্য এখন বাজারে অনেক কম, তুলনামূলকভাবে কম। যেমন চৈত্রি মাসে যে কলাটা আমরা একটা কলার একটা কলা আমরা বিক্রি করি যদি পাঁচশো টাকা, সেই কলাটার মূল্য এখন বাজারে আছে আড়াইশো থেকে তিনশো টাকা। তাহলে বুঝেন যে এখন বর্তমানে কলার দাম কেমন। তো এখন শীতকাল, তার জন্য কলার চাহিদাটাও একটু কম এবং কলার বাজারও একটু কম। তো প্রিয় ভিউয়ার্স, আমার সাথেই থাকেন এবং দেখেন আমার কলা বাগানটা কেমন হয়েছে। আশা করি আপনারা সুন্দর গঠনমূলক মতামত প্রকাশ করবেন এবং কমেন্ট করে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় প্রত্যেকটা গাছেই কলা বের হয়ে গেছে। এই গাছে কলাটা বের হয়েছে আরো দেড় মাস আগে, এই গাছে কলাটা বের হয়েছে মাত্র বিশ থেকে বিশ দিন হয়েছে মাত্র। তো এই কলাটা কিন্তু একটু এলোমেলো ভাবে বের হয়েছে, একটা বের হয়েছে আগে, আরেকটা বের হচ্ছে পরে। তো কলাটা যদি একসাথে বের করা যায় আর কলার চারাগুলা যদি এক সাইজের লাগানো যায়, তাহলে প্রত্যেক গাছেই একসাথে কলা আসবে। বড় জোর পনেরো থেকে বিশ দিন বা এক মাস এদিক সেদিক হবে, কিন্তু একসাথে কলাগুলা বাজারজাত করতে পারলে কৃষকের জন্য অনেক ভালো হয়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আমার কলা বাগান। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আপনাদের কারো কলার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কলার চাহিদার যোগান দেওয়ার জন্য।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আপনাদের নিয়ে আমার কলা বাগানের একটি প্রতিবেদন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর কমেন্টের মাধ্যমে উপস্থাপনা করবেন। তো সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।